মুসলিমের কলিজাতে লেখা I love you Muhammad, I love you Muhammad. মুসলিমের রক্তে মিশে আছে I love you Muhammad. মুসলিমের কলিজাতে লেখা I love you Muhammad. মুসলিমের রক্তে মিশে আছে I love you Muhammad, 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 I love you Muhammad. I love you নবী বললে যদি জেলে যেতে হয়, আমি জেলে যেতে রাজি নবীজির ভালোবাসায়। শুধু জেলে কেন, যদি ফাঁসিতে ঝোলানো হয়, আমি হাসি মুখে পড়ব ফাঁসি বিনা কোনো দ্বিধায়। মোদের জীবনের থেকে দামি আমার নবী মোহাম্মদ, মোদের জীবনের থেকে দামি আমার নবী মোহাম্মদ। I love you Muhammad, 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 I love you Muhammad. মুসলিমকে ধরে জোর করে জয় শ্রীরাম বলায়, কখনো কোরআন নিয়ে বেদিন আগুনে পোড়ায়। মুসলিমকে ধরে মারে গোহত্যার বাগানায়, এরা দাড়িওয়ালার টুপিওয়ালার দেখলে জ্বলে যায়। যতই জুলুম করো ছাড়বো না কোরআন নবীর মোহাব্বত, যতই জুলুম করো ছাড়বো না কোরআন নবীর মোহাব্বত। I love you Muhammad, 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 I love you Muhammad. আজ জালিম শাসক বসে আছে দেশের মসনদে, মুসলিম বিরোধী আইন তারা করছে সংসদে। গুস্তাগি যারা করবে আমার নবীজির সাথে, মোরা মাথায় কাফন বেঁধে নেমে যাব জেহাদে। কবি খালিক বলে আমরা রাজি পিয়ে নিতে শাহাদাত, কবি খালিক বলে আমরা রাজি পিয়ে নিতে শাহাদাত। I love you Muhammad, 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 I love you Muhammad. মুসলিমের কলিজাতে লেখা I love you Muhammad, মুসলিমের রক্তে মিশে আছে I love you Muhammad. মুসলিমের কলিজাতে লেখা I love you Muhammad, মুসলিমের রক্তে মিশে আছে I love you Muhammad, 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 I love you Muhammad.